এ soltes, এ তুই কি শুরু করছিস রে? তুই বলে বৌমাক তালাক দিছু।
তালাক দিম না কি করবো? আমার খাবি খাই আর একজনের সাথে প্রেম করবি, তালাক দিম না কি করবো?
এ তালাকের কথা আস্তে আস্তে করে, মানুষ শুনলো।
মানুষ শুনলো আমার ইয়ে হলো, কুটিলে আমাকে বিয়ে দিসলা, মেয়ে কি দেশত কম পড়ছে?
আহারে, চিল্লা পাল্লা না কম করতো, আমাকে না ভালো মতো বোঝবার দে কি আছে সেটা ক।
কি কোনো এতক্ষণ ধরে কথা বলে কানা কোনো সান্দায় না, করছি না প্রেম করে আরেকজনের সাথে।
মান ইজ্জত সব গেল রে, কার সাথে প্রেম করে?
টিয়াম টিয়াম আমাকে রে পাড়ার টিয়াম, ওই পিচ্ছে না ভাগ্নে, ওকে এতদিন ধরে ভাগ্নে কয় আমার কাছে ভুল।
হেস, কি করছিস তুই অসগুবে এগলে? এই টিএমের বয়স কেবল তেরো আর তোর বইয়ের বয়স আঠারো, কেন করে প্রেম করবি?
প্রেম করতে কি আর সিনিয়র জুনিয়র দেখে মানুষ? প্রেম একটা হলেই হলো, তুমি ওগুলো বুঝবে না। শোনো, বউকে আমি দুই তালাক দিছি, এখন তুমি আচ্ছা আর এক তালাক দিমো, কি করছো সেটা কও।
তোর কপালত আছে দুঃখ, তুই বিষয়টা তদন্ত না করে অসগুবি তুই তোর বক তালাক দিছু কৃষক রে।
গাও তাক লাগলে আব্বা মাথা মতো কোনো কিছু কাজ কর না, বোঝো না তুমি।
এ যাই হোক, আর জান তালাক দিস নে, আর তোর বইয়ের কাছে আমি যাই যাই শুনি দেখি ওই কি কয়। আর এরপরে ঘটকের কাছে এক পাক যাবো নে, ওই হারামজাদা কি করলে রে?
উঠলে ঘটকের কাছে যাই আমার বইয়ের কাছে যে কোনো লাভ নাই আব্বা, আমি মুখ দিয়ে তালাক বার করে দিছি, বার করে দিছি, বোঝো নি? আমি গেলে আমি আর চাই না আমার বউ।
এ পেশাল কম পার, যে জিনিস জানিস নে, বুঝিস নে, শুনিস নি, সে জিনিস নিয়ে কোনো পেশাল পারবো না। এক টেমের কথা, ওর কথা কি আছে রে? ওই কি কারে দেখামো মনের দুঃখ গো আব্বা, বুক চিরিয়া অন্তরে তুষেরি আগুন জ্বলে নেবে রে। এ মিশে কান্দিস নে, আমি যাই কথা কয়ে আসি। এই বৌমা, আমি এগুলো কি শুনিচ্ছি?
এগুলো সব মিথ্যে, মিছে আজকে আমার দোষ দিচ্ছে। টিয়ামকে আমি চিনি নে, soltes আমার করলো এটা আর ভাগ্নে হয়।
শোনো, তুমি করলে আমি বিশ্বাস করবো না, আমার বেটা soltes করলে আমি বিশ্বাস করবো না। এই বিষয়টা আমাকে আগে তদন্ত কর লাগবি, তারপরে বিচার হবি।
যা ইচ্ছে তাই করে, আমার কোনো দোষ নাই।
বুঝছিলাম তুমি কান্দো না, আর সল্টেসের কথা তুমি কষ্ট পাবে না, থাকো আমি বাইরে থেকে আসি। এ সরে, এ আমি বাইরে মুখে যাচ্ছি, তুই আমার সাথে চ।
কুর যাবো আমি, আর কুবান বড়াতে আছে, আর কুবামো আমি এখন।
পেশাল কম পা, তুই কিন্তু আবার করছি পেশাল কম পার, যে জিনিস জানিস না সে জিনিস নিয়ে কথা কইস নে, আমি দেখিচ্ছি।
তে আমি এখন কুর যাবো?
কে তোর না বেরি খুঁড় আছি, ওইটি যে ক্যারাম বোর্ড খেল আর বেরি খাজা।
হ্যাঁ খুললে টুকরো আব্বা আমার কয় কি রে, বিড়ি খাওয়ার কথা বাচ্চা। হ আব্বা, যে কষ্ট যে দুঃখের মধ্যে আমি যাচ্ছে, বিড়ি খাওয়া লিখবি, থাকো তাহলে আমি ওই ক্লাব হতে যাই বিড়ি খাই।
যাচ্ছু যা, বেরি খাওয়া যেন আমার চোখত পড় না, তাহলে কিন্তু তোর কুমানে একটা মাইট পড়বে লয়। ঘটক, তোমাকে তো সব কিছু খুলেই কোনো, এখন কও।
না খালেদ ভাই, মেয়ের খোঁজ খবর আমি আগেই লিছি, বিয়ে হওয়ারও আগে, যথেষ্ট ভালো চরিত্র। তার থেকে আপনি এক কাম করেন, ওই টিয়ামক ধরেন, ওই কি কয় সেটাই শোনেন।
উই কি কবি? উই করছে ওই মেয়ে বলে আমি ভালোবাসে, মেয়েও বলে ভালোবাসে, তাই কয়।
তাহলে তো উষ্ট মার লিখবি ওর কপালত, অজগুবি এক কথা কলি হবি আমি জানি।
তাহলে ঘটক সাহেব আমি এগুলো কি করবো কোন তো, আমার তো এগুলো সহ্য হচ্ছে না।
আরে ভাই আপনি টিয়ামক ধরেন তো, দুই চারটে লাগানো কুবান ধরে, তাহলে এমনিতে সত্যি কথা বাইর করে দিবি। আমি যথেষ্ট দেখছি, জানি ওই মেয়ে ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই করি।
দোকানদার একটা কসকো সাবান দাও তো।
তোমার এটা দেখে কি মনে হচ্ছে এটা কসকো সাবানের দোকান? মারমু উষ্ট সরে দাও মুখে রাখ থেকে।
এই কাম ছাড়ছে রে soltes এর বাপ কো আমার দিকে না এসেছে, কি বেন হয় আল্লাহ।
কেরে টিয়াম, আমি এগুলা কি শুনিচ্ছি রে? তুই আমার লাতি, এগুলো তুই কি শুরু করছু?
এ মানে না না আমি আবার কি শুরু করছি, অজবি এক কথা কন।
অজগুবে কথা করছি, তোর মামির সাথে কি আছে রে?
মামের সাথে কি আছে? আপনি মানে কাতে মানে কি বেন শুনে আছে, আজকে আমার উপর দোষ চাপাচ্ছেন তাহলে হবে
এ কথা লুকোস নে, একবারে কিন্তু সরে গেল রে তোমারে।
না না প্রেম টেম কিছু করে নি, আপনি লাতে বউ ভাল লাগছে আমি কেন?
এ কুরদাস কুরদাস, এ দেরি কর, তোর কাটলেও এটাও থুম না রে। না না চিন্তা করা যায়, তুই মিচ্ছে না একটা শোল কাছে শোল। দুই দিন আগে তোর খেতা শুকাবে দিল, আমি দেখনো, আমার বেটাই দেখলো তো। আবার তুই আমার তুই বইয়ের কাছে শিক্ষ শিক্ষ রে, এ ধর তো ধর তো।
আপনি ঠিকই করছেন, এটা আমার বউ আর আপনি লাতে বউ। এক কেজি মিষ্টি লেগে বউ দেখে আসেন।
যা যা কুটি দেবো চলে যা, গোটাল আন্ডার ডিস্ট্রিক্ট মারে আয়, তারপরে তোর বিচার হবি। না না চিন্তা করা যায় তাহলে, এখানে সোলের মাথা সেই বুদ্ধি কে রে, ওর জন্য করে আমার বেটাটা দুই তালাক দিয়ে দিতে পারে। যা যা কুট দেবো যা, পুবের বেল পশ্চিমে ডুবলেই ঘোড়া তেমনি উঠপুনি মুরগির লাগান, তারপর ধরে বাঁধে থমনে কালকে তোর বিচের হচ্ছে। এখন soltes কল দি, তুই আবার ক্লাবত বেরিয়ে খাচ্ছে মনের দুঃখে, আর কল দে কই যেগুলো সব মিশেই রে পাগলা, তুই আজকে বউটাক দুই তালাক দিছু। তো দর্শক বন্ধুরা, কালকে তো টিএমের বিচের আপনি কেন উপস্থিত দাওয়াত দিচ্ছি, আর কুব্বে একটা ভত্তা বানাবো, আপনারা কি করছেন কমেন্ট বক্সে জানান। আর আজকের ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপন পিস, লাভ you guys.